আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন ভাই আপুরা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমার ভাই একটু বাজারে গেছে, তো দেখলো তাজা পুঁটি মাছ। আর পুঁটি মাছটা দেখতে যেমন সুন্দর, খাইতে তেমনি মজা। তো নিয়ে আসলো। এটা আপনাদের সাথে কিভাবে কি রান্না করে একটু শেয়ার করছি। তো যে যেখানেই আছেন, যেখান থেকে দেখছেন, সবার জন্য আমার ভালোবাসা দোয়া রইল। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আসেন আমরা সবাই সবাইকে ভালোবাসি, হিংসা অহংকার বাদ দিয়ে সামনের দিকে এগিয়ে যাই। যে যেমনটাই স্বপ্ন দেখেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা তেমনটাই স্বপ্ন পূরণ করে। তবে নিজেকে ঠিক রাখতে হয় আগে, আর তাছাড়া আল্লাহ তাআলা কাউকে নিরাশ করেন না। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ একটুখানি যদি ভালো লাগে তে একটু সাপোর্ট করে দেন প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, একটু ভালোবাসা দেন। দেখি আর এই নগণ্য মানুষটা আপনাদের ভালোবাসা পেয়ে একটু সামনের দিকে আগাইতে পারে কিনা। আপনারাই তো সবাইকে এভাবেই সামনের দিকে এগিয়ে নিয়ে যান। তো দেখতে থাকেন, একটু ভাতও রান্না হয়েছে। দেশ গ্রামের মানুষ, গ্রামের যেরকম চলাফেরাতে এমনই খাবার।